অ্যাসোসিয়েশনের ব্যানারে আমাদের Thakurgaon জেলায় একটা কনসার্ট আয়োজনের জন্য কয়েকজন আমার সঙ্গে যোগাযোগ করেছে। তারা কনসার্ট আয়োজনের অনুমতির জন্য আমার কাছে তারা একটা আবেদনপত্র দিয়েছে। তো আমরা সেটা কনসার্টটি করার জন্য অনুমতি দিব কিনা সে ব্যাপারে পুলিশ সুপার মহোদয়ের একটি কনসেন্ট নেওয়ার জন্য চিঠিটা পাঠিয়েছি। আসার পরে আমরা হয়তো আনুষ্ঠানিকভাবে তাদেরকে সেই পারমিশনটা দিব। এখনও আমার অফিস থেকে আনুষ্ঠানিকভাবে তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তবে প্রাথমিকভাবে তাদের ভেন্যু আমার সঙ্গে আলোচনা করে তারা আমাদের স্টেডিয়াম ঠিক করেছিল। এখন আপনাদের যেহেতু যে বিষয়গুলো বললেন যে সেখানে ক্রিকেটের পিচ বা স্টেডিয়ামের সার্বিক পরিবেশ বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমরা ভেন্যুটা চেঞ্জ করে হয়তো আমাদের বড় মাঠ বা অন্য কোনো ওপেন স্থানে সেটাকে আমরা হচ্ছে সেখানে অনুষ্ঠানটি করার জন্য আমরা অনুমতি প্রদান করব।